আজকে আমরা খুব সংক্ষেপে জানব hara hachi bu নিয়ে। এটা জাপানের ওকিনাওয়ার মানুষদের একটা প্রাচীন অভ্যাস, আর এর মানেটা খুব সহজ। পেট যখন ৮০% ভরে গেছে বলে মনে হবে, তখনই খাওয়া থামিয়ে দেওয়া। তো প্রথমত, এর স্বাস্থ্যগত উপকারগুলো কিন্তু অসাধারণ। ভাবুন তো, ওকিনাওয়ার মানুষরা, যারা বিশ্বের সবচেয়ে দীর্ঘজীবী মানুষদের মধ্যে অন্যতম, তাদের মধ্যে হৃদরোগ বা ক্যান্সারের মতো রোগের হার অনেক কম। এর কারণ হল তারা অন্যদের চেয়ে গড়ে প্রায় ২৫% কম ক্যালোরি খায়, আর এটাই তাদের দীর্ঘদিন সুস্থ রাখে। কিন্তু এটা কাজ করে কিভাবে? এর পেছনের বিজ্ঞানটা জানেন, খুবই সহজ কিন্তু দারুণ কাজের। ব্যাপারটা হলো, আমাদের পেট ভরার পর কিন্তু ব্রেইনের সিগন্যাল পৌঁছাতে প্রায় ২০ মিনিটের মতো সময় লাগে। তো hara hachi bu ঠিক এই সময়টাকেই কাজে লাগায়। আপনি যখন ৮০ ভাগে খাওয়া থামিয়ে দিচ্ছেন, ওই ২০ মিনিট পর আপনার ব্রেইন কিন্তু ঠিকই ১০০% পেট ভরার সিগন্যালটা পেয়ে যাচ্ছে, কোনো অতিরিক্ত খাওয়া ছাড়াই। এবং সবশেষে এই অভ্যাসটা আপনার শরীরের কোষের লেভেলে একটা মাস্টার সুইচের মতো কাজ করে। মানে পরিমিত খেলে শরীর গ্রোথ মোড থেকে বেরিয়ে রিপেয়ার মোডে চলে যায়। সোজা কথায়, এটা আপনার কোষগুলোকে নিজেদের মেরামত করার আর পরিষ্কার করার জন্য একটা সুযোগ করে দেয়, আর এর ফলেই কিন্তু শরীর তারুণ্য ধরে রাখে। তাহলে বুঝতেই পারছেন, hara hachi bu শুধু কম খাওয়ার একটা ট্রিক না, এটা আসলে শরীরের কথা শুনে বুদ্ধিমত্তার সাথে খাওয়ার একটা উপায়, যা আপনাকে লম্বা আর সুস্থ জীবন দিতে পারে।